আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অনেকদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমি গত 2-2.5 মাস যাবৎ আমার ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তার কারণ হচ্ছে আমার দোকানটা চেঞ্জ করা হয়েছে এবং দোকানের কিছু কাজ করেছি, যার ফলে অনেক দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আপনারা ভিডিও পাবেন, আশা করি আমার সাথে আপনারা সবাই থাকবেন। তো আজকে আসলে যে বিষয়টা নিয়ে ভিডিও করতেছি এটা হচ্ছে এই মুন্সিগঞ্জ থেকে এক ভাই, উনি হচ্ছে সেনাবাহিনীর একজন সদস্য। তো উনি এর আগে আমার কাছে ফোন করেছিলেন 12 ভোল্টের একটা ব্যাটারি তৈরি করে দেওয়ার জন্য। তো আসলে ওই সময় আমার কাছে ব্যাটারি ছিল না, যার ফলে উনি অন্য জায়গা থেকে ইভি ব্র্যান্ডের 100 এম্পিয়ারের 105 এম্পিয়ার একটা ব্যাটারি মানে নিয়েছে। আসলে ওই ব্যাটারিটা উনি বেশি দিন চালাতে পারে নাই, যার ফলে 105 এম্পিয়ার থেকে বর্তমানে উনি এম্পিয়ার কম পাইতেছেন, মোটামুটি 40-45 এম্পিয়ারের মতো পাইতেছেন। তো উনি আমার কাছে পাঠিয়েছেন এই ব্যাটারিটা দেখার জন্য যে এই ব্যাটারিটা কি ভালো হবে কি না। তো আজকে মূলত এটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো, আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আপনারা অনেকে আছেন, অনেকে বলে ভাই শুধু সেল আপনারা বিক্রি করেন কিনা, বা অনেকে আছে শুধু সেল নিয়ে নিজেরা নিজেরা তৈরি করেন, বা অনেকে এমন কোনো জায়গা থেকে ব্যাটারি নেন যারা আসলে ব্যাটারি কিভাবে তৈরি করতে হয় সেটাই জানেন না। তো তাদেরকে আজকে আমি বলবো যে ভাই আপনারা যদি শুধু সেল নিয়ে আপনারা নিজেরা তৈরি করেন তাহলে আসলে অনেক সময় ব্যাটারিগুলাই তৈরি করতে না জানার কারণে এগুলো বেশি দিন ভালো সার্ভিস পাইবেন না। আসলে এই ব্যাটারিগুলো, লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো যত ভালোই হোক, যদি আপনারা প্রপারভাবে তৈরি করতে না জানেন, এই ব্যাটারিগুলো তৈরি করতে কিন্তু কয়েকটা ধাপ আছে, কয়েকটা সিস্টেম অবলম্বন করতে হয়। এগুলো যদি আপনারা না করেন তাহলে আপনারা এই ব্যাটারিগুলো বেশি দিন লাইফ সাইকেল পাইবেন না, পর্যাপ্ত পরিমাণে এম্পিয়ার পাবেন না। তো আজকে আমরা প্রথমে দেখব যে ওই ভাই প্রথমে যে ব্যাটারি প্যাকটা তৈরি করছে ওইটার প্রথমে আমরা ক্যাপাসিটি টেস্ট করব, তারপর দেখব ওইটার ক্যাপাসিটি কীরকম আছে। তারপর এটা আমরা আবার কাজ করব, যেভাবে আমরা একটা ব্যাটারি প্যাক তৈরি করি ওইভাবে আমরা ব্যাটারির প্যাকটা আবার কাজ করব। তারপর আমরা আবার ব্যাটারিটা প্যাক তৈরি করে আবার আমরা ক্যাপাসিটি টেস্ট করে দেখব যে এখন কত এম্পিয়ার পাই। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো এখানে আপনারা ব্যাটারিটা দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিগুলো কিন্তু খুব বেশি দিন আগে তৈরি হয় না, মাত্র 1-1.5 বছর আগে এই ব্যাটারিগুলো তৈরি হয়েছে এবং উনি এখানে ভালো মানের একটা জেকে ব্র্যান্ডের বিএমএস ব্যবহার করেছেন। তো এখন আমরা এই ব্যাটারিটার ক্যাপাসিটি চেক করে দেখব যে 105 এম্পিয়ার থেকে আমরা কত এম্পিয়ার পাইতেছি। আর ক্যাপাসিটি চেক করার আগে কিন্তু এই ব্যাটারিটা আমরা ফুল চার্জ দিয়ে নিয়েছি। অনেক হয়তো বলতে পারেন যে ভাই শুধু ক্যাপাসিটি চেক করতেছেন, ফুল চার্জ করেন নাই কেন? আসলে আমরা ফুল চার্জ করি তারপরেই আমরা ক্যাপাসিটি চেক করেছি। সময় স্বল্পতার কারণে আমরা ওই ভিডিওটা করি নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটার ক্যাপাসিটি চেক করতেছি। তো আমাদের ক্যাপাসিটি চেক করা কিন্তু কমপ্লিট হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 2 ঘন্টা 12 মিনিট সময় লেগেছে আর 105 এম্পিয়ার থেকে আমরা মাত্র 44 এম্পিয়ার পেয়েছি।
তো এখন আমরা দেখব যে আমি ব্যাটারিটা কমপ্লিট করার পরে এখন 105 এম্পিয়ার থেকে আমরা কত এম্পিয়ার পাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমি আবার ক্যাপাসিটি চেক করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 105 এম্পিয়ার থেকে এখন আমরা 107 এম্পিয়ার পেয়েছি। আগে ছিল 100 এম্পিয়ার থেকে 44 এম্পিয়ার, যখন আমরা ভালোভাবে এই ব্যাটারি প্যাকটা তৈরি করেছি তখন 105 এম্পিয়ার থেকে 107 এম্পিয়ার পেয়েছি। তো আপনারা দেখেছেন আমরা যখন প্রথমে ব্যাটারি ক্যাপাসিটিটা চেক করেছি তখন আমরা 44 এম্পিয়ার পেয়েছি এবং পরবর্তীতে আমরা যখন আবার নতুন করে ব্যাটারি প্যাকটা তৈরি করে আবার ক্যাপাসিটি টেস্ট করেছি তখন 107 এম্পিয়ার পেয়েছি। তো আসলে মূলত ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আপনারা যেখান সেখান থেকে আপনারা যদি ব্যাটারি নিয়ে আপনারা নিজেরা তৈরি করেন অথবা এমন কোনো কারো কাছ থেকে ব্যাটারি নেন বা কিনেন যারা আসলে ব্যাটারি তৈরি করতে জানে না, তাহলে এই ধরনের আপনারা সমস্যার মধ্যে পড়বেন। তো আপনারা যেখান থেকেই ব্যাটারি নেবেন অবশ্যই যারা ভালোভাবে ব্যাটারিগুলো তৈরি করতে জানে, যাদের কাছে এই ব্যাটারিগুলো তৈরি করার মেশিনপত্র আছে সেখান থেকে আপনারা ব্যাটারি নেবেন, তাহলে এই ধরনের ঝামেলার মধ্যে আপনারা পড়বেন না এবং এই ব্যাটারিগুলো মোটামুটি অনেক বছর 15-20 বছর আপনারা চালাতে পারবেন। তো এখানে আরেকটা কথা বলে রাখি, অনেকেই বলেন যে ভাই আপনি এই আপনার কাছে আমরা ব্যাটারি কাজ শিখতে চাই বা আপনি আপনার কাছে ব্যাটারি কাজ শিখতে পারবো কিনা। তো আপনারা যদি কেউ আমার কাছে ব্যাটারি কাজ শিখেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আমরা কয়েকজনকে কাজ শিখিয়েছি এবং এখনও শিখতেছে। তো আপনারা যদি এই ব্যাটারি লিথিয়াম ফসফেট ব্যাটারি বা যে কোনো লিথিয়াম ব্যাটারির প্রফেশনালভাবে কীভাবে এই ব্যাটারিগুলো তৈরি করতে হয় এবং কোন কোন মেশিন দিয়ে কোন কোন কাজ করতে হয়, কিভাবে কাজ করতে হয়, এইগুলা তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। তো পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।